মাথায় বাজবে। এই আসুন।
আজ বসন্তি পঞ্চমী, সরস্বতী পুজো। আর সকাল সকাল খুব ভোরবেলায় উঠে চান ফান করে পরিষ্কার হয়ে হলুদ দিয়ে চান করতে হয় আজকে। হলুদ দিয়ে শ্যাম্পু দিয়ে সব চান টান করার পরে ঘরের ঠাকুরকে পুজো দিলাম, দিয়ে তারপরে চলে এসেছি মেয়ের কম্পিউটার স্কুলে। এখানে খুব বড় করে বড় প্রতিমা দিয়ে বড় করে পুজো হয়। আর বারবার করে বলছিল বলে যে ভাব ভাবলাম যে চলো চলেই যাই। তা মেয়ে একটু আগেই চলে এসছে, ও আগে এসছে, ওই সামনেই বসে আছে, ওকে ভালো করে দেখাতে পারছি না, যাই হোক পরে দেখে নেবে। আর দেখো এখন চক্ষুদান হচ্ছে, আর আমিও বসে আছি, পুজো দেখছি, ভীষণ ভালো লাগছে। চলো আমার সাথে তোমরাও পুজোটা পুজোটা দেখো, আমিও দেখছি, তোমরাও দেখো। আর এই যে পাশে যে মায়ের প্রতিমাটা দেখছো, এটা গত বছর পুজো করেছিল, তা ভিডিও করে রেখেছিল, সেটাই চালিয়ে দিয়েছে, ওটাই দেখছি। আর এখন কিন্তু পুজো হচ্ছে, পুরোহিত পুজো করছে, চক্ষুদান টান সব হয়ে গেছে। আর সামনেটায় নিতে পারছি না ক্যামেরাটা, যার জন্যে তোমাদের দেখাতে পারছি না। বিভিন্ন রকম ফল প্রসাদ দিয়ে সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। ঘরটাও খুব ভালো সাজিয়েছে, তারপরে লাড্ডু একটা থালা সাজিয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আর এখন আমরা সবাই পুজো হয়ে গেছে, অঞ্জলি দেবো, তার জন্যে ফুল নিচ্ছি সবাই।
এই ফুলগুলো দিয়ে দাও ওদিকে। এই সবাই কিন্তু এখানে প্রসাদ খাবে, তারপরে
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এরপরে যারা এসছে তারা আবার সামনের দিকে বসে অঞ্জলি দিচ্ছে।
সবাই ফুল পেয়েছো?
ওম ভদ্রকাল্যে নমো নমো নিত্যাং সরস্বতে নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এসো চন্দন বিল্ল পত্র পুষ্পাঞ্জলি। ওম ক্রিং শ্রী শ্রী সরস্বত নমো।
হ্যাঁ, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, অনেক লোক আছে, অনেক লোক।
আর একটু ঠিক আছে। দেখো পুজো অঞ্জলি হয়ে গেছে, চরণামৃত খেলাম, তারপরে এবার ফল প্রসাদ খাবো। আর সেই জন্যে বস মানে বসে আছি সবাই আমরা। আর এই দেখো প্রসাদ দিয়ে গেছে ওরা, আমরা আমরা এবার প্রসাদটা খেয়ে নিচ্ছি সবাই বসে, মানে আমি একা না, অনেকেই সবাই বসে বসে প্রসাদ খাচ্ছে। এরপরে আমরা চলে এলাম দেখো ভোগ প্রসাদ খেতে, উপরে ছাদে চলে এসেছি আর বসে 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 পড়েছি। কি বিচ্ছিরি এটা না। আর ভোগ প্রসাদে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি ছিল, পায়েস ছিল, পাঁপড় ছিল। এতগুলো তোমাদের দেখাতে পারিনি, অল্প একটুই আমি ভিডিও করেছি, লজ্জা করছিল বলো, অত মানে সবাই কেমন দেখছে এই জন্যে আর বেশি কিছু করতে পারিনি। আর এবার আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর খাবারটা কিন্তু সত্যি প্রসাদ বলে তো কথা, অনেক মানে সুন্দর, অনেক টেস্ট হয়েছে। আলুর দমটাও টেস্ট হয়েছে, ফ্রাইড রাইসটাও ভীষণ সুন্দর বানিয়েছে। চলো আমরা খাবার দাবার খেয়ে নিই।
তারপরে আমরা দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো সব ছোট ছোট সরস্বতী, বড় সরস্বতী সব শাড়ি পরে পরে, হলুদ সরস্বতী, লাল সরস্বতী সব দেখো রাস্তায় বেরিয়ে পড়েছে।
কি পেছনে
খুব ভালো লাগছে আজকে রাস্তায় শুধু সব সরস্বতী দেখা মিলছে। হলুদ বলো, লাল বলো, নীল বলো, সব ধরনের সরস্বতী, খুব ভালো লাগে।
সব হলুদ পরিয়ে যাচ্ছি তোকে।
আর আজকে আমার মেয়ে শাড়ি পরেনি, ও বলছে আমি ও পরের দিন পরবে, ঘুরতে যাবে ওই জন্যে। আর আজকে যেহেতু কাছাকাছি রয়েছে ওই জন্য আর পরেনি, কিন্তু সবাই পরেছে। দেখো কত সুন্দর লাগছে, হলুদ কালারের তিনজন পরেছে, ভীষণ ভালো লাগছে। আর আমাদের পাশেই কিন্তু আবার একটা স্কুল আছে, শিউলি বালিকা বিদ্যালয়।
পরে। দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছি তো, একটু নামটা প্রথমে দেখাই।
আর এখানেই আবার চলে এলাম ঠাকুর দেখতে, একদম আমাদের এই পাশেই হচ্ছে কম্পিউটার স্কুল।
ওই তো লেখা। হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি। চল।
তারপরে এই এটা হলো শিউলি বালিকা বিদ্যালয়, এখানে টুয়েলভ অবধি আছে। দেখো কি সুন্দর মায়ের মুখটা। আর এখানে এখন আমরা ঠাকুর দর্শন করব, প্রসাদ নেব।
ঠাকুরটা নিচের দিকে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ
ঠাকুরটা নিচের দিকে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ, নিচের দিকে।
আমার এরকম বসা ঠাকুর খুব ভালো।
ওখানে একটা নীল ফুল আছে, দেখা যাচ্ছে?
নীল ফুলটা তো বেশ সুন্দর।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হুম।
না না ছিঁড়বে না, খালি ধরবে। হুম, পুরো সাদা ইয়ে হয়ে গেছে, ফিল্টারটা এমন মারা হয়েছে নাকি পুরো সাদা। নিয়েছি শোনো না, পেছনে নেওয়া যাচ্ছে না, পেছনে মানে কেমন যেন এটা নোংরা তো। হুম, ওখানে পুরোনো ঠাকুর না। হ্যাঁ, এবার একই জায়গায় হচ্ছে। আর একটু এদিকে সরে আসো, হেঁটে হেঁটে সরে। হ্যাঁ, খুব সুন্দর ফুলটা, ওই জন্য তো বলছি আর স্কুলের পাশেই একটু এদিকে করলে ভালো সুন্দর ফুলের বাগান।
ভালো লাগবে।
আর এখানে কিন্তু ফটোশ্যুট হচ্ছে, ভিডিও হচ্ছে নানান রকমের করে।
ওখানে ওই বাগান বিলাসও আছে একটু। না যাওয়া যাবে না এখানে।
চলো দেখো কত সুন্দর ফুলগুলো। আর পেছনে একটা জংলি ফুল, নীল কালারের, অপূর্ব সুন্দর।
পেছনে ওই নীল ফুলগুলো খুব সুন্দর হয়েছে। দেখো আমি একটু নিয়ে যাচ্ছি বাড়িতে, যদি লাগালে।
দেখো কত সুন্দর। আমি একটুখানি গাছ থেকে নিয়ে নিলাম।
হুম।
আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অল অল টাইম স্মাইল করতে হবে। আর আজকে সরস্বতী পুজোতে খুব সুন্দর করে ঘোরো, বেড়াও, খাও।